নমস্কার। যে অঘোষিত বাঙালি খেদাও গোটা ভারতবর্ষ জুড়ে চলছিল এবং এখনও চলছে, উড়িষ্যায় দু একদিন আগে বাঙালিদের হুমকি দেওয়া হয়েছে বলে শোনা গেছে। তো সেই খেদাওয়ের মুখে নুড়ো জেলা দিয়ে ঘরে ফিরছেন বাংলার মেয়ে সোনালি খাতুন। তা সোনালি খাতুনকে নিয়ে আমরা একাধিক অনুষ্ঠান করেছি, তার কি হয়েছিল সবাই জানেন। তিনি দিল্লিতে গিয়েছিলেন কাজ করতে, দিল্লিতে কাজ করতেন, সেখানে দিল্লি পুলিশ তাকে আটক করে বাংলাদেশি বলে, এবং দিল্লিতে ওই সময় যেরকম কর্পোরেশনের কুকুর ধরার গাড়ি আসে, সেরকম বাংলাদেশি ধরার গাড়ি আসতো, বাঙালি ধরার গাড়ি আসতো, সেই দিল্লি পুলিশ তাকে আটক করে। তো কুকুর ধরার বিরুদ্ধে প্রচুর আন্দোলন হয়েছে, কিন্তু বাঙালি ধরার বিরুদ্ধে দিল্লিতে কেউ কিছু আন্দোলন টান্দোলন করেননি। তো যাই হোক, সেখান থেকে আটক করে তারপর তাকে ওইখান থেকে বাংলাদেশ সীমান্তে নিয়ে এসে বাংলাদেশে ঠেলে পাঠিয়ে দেয় বিএসএফ। তো দিল্লি থেকে কলকাতা বা কলকাতা থেকে সীমান্ত, এটা ছোট্ট রাস্তা নয়, বেশ কয়েক হাজার মাইল। সেটা কিভাবে আনা হলো কেউ জানেন না, এমনি এমনি তো হয় না, উনি উড়ে আসেননি। ফলে পুলিশ নিয়ে এসেছে, হ্যান্ড ওভার করেছে এবং তারপর বিএসএফ ঠেলে পাঠিয়েছে। পুরোটাই হয়েছে সম্পূর্ণ বেআইনি এবং অনৈতিকভাবে। এমনকি 2002 সালে যেটা শোনা যাচ্ছে, 2002 সালের তালিকায়, ভোটার তালিকায় সোনালির বাবা এবং মায়ের নাম ছিল, তাও নাকি তিনি বাংলাদেশে, তাকে দিল্লিতে ধরে নিয়ে এসে ঠেলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হবে। তো সেইটা করা হয়েছিল, কিন্তু সেই চক্রান্ত সফল হয়নি। তিনি ফিরে আসছেন। অনেকে অনেক রকম সাহায্য করেছেন, সামিরুলের নাম শুনছি, পশ্চিমবঙ্গ সরকারের নাম শুনছি, তারা নিশ্চয়ই অনেক উদ্যোগ নিয়েছেন, ফলে চক্রান্তটা সফল হননি। এবং এতে করে যেটা হলো, সোনালি ফিরে আসায় অনেকের অনেক মুখোশ খুলে গেল। তো ক্ষমা চাওয়া দূরস্থান, যে সম্পূর্ণ একটা বেআইনি কাজ হলো, এতে ক্ষমা চাওয়া দূরস্থান, কেন্দ্রীয় সরকার সোনালিকে যে ফেরাতে হবে এতে কিন্তু ন্যূনতম সাহায্য করেনি। উল্টো দিকে ভাবটা হলো, যা করেছি বেশ করেছি, বাংলা বলে মুসলমান গেছে বাঁচা গেছে, একে আবার ফেরানোর দরকারটা কি? তো তাদের মুখোশ খুললো। অবশ্য কেন্দ্রীয় সরকারের মুখোশ আর নতুন করে কি খুলবে? দ্বিতীয় মুখোশ যাদের খুললো, অতি অবশ্যই তারা কেন্দ্রীয় বাহিনী বা বিএসএফ, এদেরকে তো প্রায় গোদি মিডিয়ার চক্করে ঈশ্বরের সমান সম্মান দেওয়া হয়। কিন্তু দেখা গেল যে যদিও তাদের কাজ হলো সীমানা পাহারা দেওয়া, এবং তাদের কাজ এই নয় যে বেআইনিভাবে ঠেলে কাউকে সীমান্ত পার করে ওপারে পাঠিয়ে দাও, কিন্তু কার্যত তারা এই বেআইনি কাজটাই করে, ভারতীয় নাগরিককে ঠেলে বেআইনিভাবে সীমান্তের ওপারে তারা পাঠিয়ে দেয়। তো এর জন্য কি বিএসএফকে কেউ দোষী ঠাউরেছেন? না। একজনের একটু শাস্তি হয়েছে? হয়নি। ফলে মুখোশ খুলে গেল এই পুরো ব্যবস্থাটার, কেন্দ্রীয় বাহিনী নামক ব্যবস্থাটা, যেটা সীমান্ত এই 50 কিলোমিটার পর্যন্ত যাদেরকে মজুত করা হয়েছে, যাদের অধিকার লাগু করা হয়েছে, তাদেরকে মূলত বাঙালির বিরুদ্ধে যে কাজে লাগানো হচ্ছে, এইটা যে দেখা যাচ্ছে, ফলে তাদের মুখোশও খুললো এই পুরো ব্যবস্থাটা।
আর কার মুখোশ খুলল? অতি অবশ্যই গোদি মিডিয়ার। আমাদের পরম প্রিয় কর্নেল মেজররা, যেটা আমি তো বেশ কয়েকদিন ধরে বলে আসছি, বিভিন্ন রকম টিভি চ্যানেলে দেখবেন অবৈধ অনুপ্রবেশকারী নিয়ে গাল গল্প গুল্প এই সমস্ত ছড়িয়ে বেড়াচ্ছেন। তো সেগুলো ছড়াচ্ছেন একরকম, কিন্তু একজন বৈধ ভারতীয় নাগরিককে ঠেলে যে পাঠিয়ে দেওয়া হলো, এই নিয়ে তাদের কি মুখে একটা শব্দ শোনা গেছে? না, মুখে কুলুপ। ওই নিয়ে কথা বলতে গেলেই গলা শুকিয়ে যাবে। আর সেটা খুব সহজবোধ্য, কারণ গোদি মিডিয়া নাম তো এমনি হয়নি, তারা গদির নুন খান এবং গদির গুণ খান, এই জন্যেই সেটা করা হয়েছে, নাম দেওয়া হয়েছে। ফলে ওরা যে এটা করবেন না এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু মুখোশটা আরও একবার খুলল এবং একই সঙ্গে মুখোশ খুলল তথাকথিত বঙ্গীয় বুদ্ধিজীবীদের। এই যে খবরগুলো আসছিল বাঙালি ঠেঙানো, বাঙালি তাড়ানো, শুনে কেউ কেউ বলেছিলেন আসলে কিন্তু বাঙালি ঠেঙানো হচ্ছে না, ব্যাপারটা কিন্তু অর্থনৈতিক। কেউ কেউ আবার বলেছিলেন যে তাড়ানো হচ্ছে এর কি কোনো প্রমাণ আছে, এ নিয়ে কোনো স্টাডি আছে? তিনি আবার ডেমোগ্রাফি যে বদলে যাচ্ছে এই নিয়ে খুব একটা বিরাট আশঙ্কা প্রকাশ করেছিলেন, অপরিচিত মুখ দেখছেন নানা দিকে। তা কথা হলো, সোনালি বিবি কি একজন ডেমোগ্রাফি বদলে যাওয়া বেনাগরিক মানুষ যে তাকে ঠেলে পাঠিয়ে দেওয়া হলো? দেওয়া হয়নি। সেই নিয়ে তাদের মুখে কুলুপ, কোনো শব্দ শোনা যাবে না। এবং বাংলার বিখ্যাত বুদ্ধিজীবীরা, তার মাঝে মধ্যে যারা গর্জে ওঠেন নানা রকম অবিচারের বিরুদ্ধে, এই নিয়ে তাদের একটি বাক্যও শোনা যায়নি, একটি শব্দও না, মিটিং মিছিল দূরস্থান। ফলে মুখোশ খুললো আরও একবার তাদেরও, যারা নিজেদের প্রগতিশীল বলে দাবি করে চলেন। তো এই তো মুখোশ খোলাটাই তো শুধু আমাদের কাজ না, এগুলো আমরা দেখলাম। তো এই চক্করে যেটা ওরা কিছুতেই বলবে না, কিছুতেই দেখাবে না, সেইটা আমাদের কিন্তু স্পষ্ট করে বলতে হবে। কথাটা কি না, সেটা হলো যে এই যে কাঁটাতারের অর্থহীনতা, এই যে অনুপ্রবেশ নামক কথাবার্তাগুলো বলা হচ্ছে, এটার অর্থহীনতা, এটা যে কতটা অলীক সেটা আমাদের খুব সুস্পষ্টভাবে বলতে হবে। এটা স্পষ্ট দেখা যায় মতুয়া এবং দলিতদের একাংশের দাবি এখন শুনলে, তো এই একাংশের মধ্যে একটা খুব দাবি বড় হয়ে উঠছে এই মুহূর্তে, সেটা হলো নিঃশর্ত এবং দ্বৈত নাগরিকত্বের দাবি। এবং আগেই বললাম, অনেকেই বলছেন কথাগুলো এবং সেই দাবি ক্রমশ জোরদার হচ্ছে। আমরা এই কথাগুলো বহু বছর ধরে বলছি, কারণ আগেও বলেছি, এখনও বলছি, অনুপ্রবেশ নামক যে গল্পটা তৈরি করা হচ্ছে সেটাই অলীক। এপার থেকে ওপারে কেউ আসছেন সেটা অলীক নাই হতে পারে, কিন্তু এই যে অনুপ্রবেশ নামক ন্যারেটিভটা তৈরি করা হচ্ছে এটাই সম্পূর্ণ অলীক, অবাস্তব। কারণ বাংলা যখন ভাগ হয় তখন অনুপ্রবেশ কথাটা কেউ শোনেনি, সীমান্তে চলাচলে কোনো বাধা ছিল না, কারণ স্বাধীনতা এবং দেশভাগ একই সঙ্গে তো হয়েছিল। এই পুরো ব্যাপারটাই ছিল উদ্বাস্তু তৈরির সযত্ন নির্মিত একটা কল, এবং রাষ্ট্রনেতারা, উভয় দিকের রাষ্ট্রনেতারা মিলিতভাবে বাঙালিকে উদ্বাস্তু বানানোর এই কলটা আবিষ্কার করেছিলেন। বাংলার বুকে লাইন টেনেছিলেন একজন ইংরেজ, যিনি কি করছেন সে নিয়ে তার কোনো ধারণা ছিল না, কিচ্ছু ধারণা ছিল না। বইপত্র পড়লেই টের পাওয়া যায়।
তিনি এমনকি যখন ভাগ হচ্ছে তিনি তখন বিলেতের পথে রওনা হয়ে গিয়েছিলেন এবং ওই যে লাইনটা টেনে দিয়ে গিয়েছিলেন, কারো কারো উঠোনের মধ্যে দিয়ে চলে গিয়েছিল সেই লাইন। প্রত্যক্ষ ফল হিসেবে আমরা পেয়েছি দাঙ্গা, স্থানচ্যুতি, মৃত্যু, হাহাকার। এগুলো আমরা জানি, বাংলাকে বস্তুত খোঁড়া করে দেওয়া হয়েছিল দেশভাগের মাধ্যমে। তো সেই সময় অনুপ্রবেশ কথাটাই হাস্যকর ছিল, কারণ এই যে স্থানচ্যুতি, এক জায়গা থেকে আরেক জায়গার লোকজন যাবে, এই স্থানচ্যুতিটা পরিকল্পনা মাফিক ঘটানোর জন্যই তো লাইনটা টানা হয়েছিল। এবং এই যে স্থানচ্যুতিটা হয়েছিল, অজস্র উদ্বাস্তু জন্ম নিয়েছিলেন, এর কোনো দায়িত্ব কিন্তু এপারের কথা যদি বলি ভারত সরকার নেয়নি। এবং হিন্দুত্ববাদী যে শ্যামাপ্রসাদ ছিলেন, উনি বড় বড় কথা বলে কাশ্মীরে গিয়েছিলেন, আবার কাশ্মীরকে লিবারেট করতে, তার কথা ছেড়েই দিন। তো এই যে কেন্দ্রীয় যে শক্তি, এদের প্রথম থেকেই একটাই কথা ছিল যে বাপু বাঙালি নিজেদের ম্যাও তোমরা নিজেরা বুঝে নাও, আমরা কি করব, বাংলার বুক থেকে আমরা শুধু চুষে নেব। তো অবিকল সেই জিনিসই হয়েছে, বাঙালি উঠোন টপকে চলাচল করেছে, কাঁটা তার তখন ছিল না, সীমানা টপকানো হয়েছে অবাধে, এবং সেটা হয়েছে মানুষ উদ্বাস্তু হবার পর, এবং উদ্বাস্তু হয়ে মানুষ নিজের ম্যাও নিজে সামলানোর চেষ্টা করেছে। এবং এই যে দেশভাগের প্রত্যক্ষ ফল হিসেবে বাঙালির শিল্প কারখানা থেকে শুরু করে সংস্কৃতি কারখানা সব একটু একটু করে গোল্লায় গেছেন। অনেকেই বলেন 70-এর দশকে গোল্লায় গেছেন, ওরকম হয় না। দেশভাগের পর থেকে এটা শুরু হয়েছিল, একদিন তো ধপ করে সব উবে যায় না, আস্তে আস্তে পুরো ব্যাপারটাকে স্লো পয়জনিংয়ের মতো করা হয়েছে। তো একটা এলাকার যে অনেকেই বলে থাকেন যে উত্তর ভারতের নেতারা বিশেষ করে অনেকেই আঙুল উঁচিয়ে বলেন দেখো ওই ব্যাটারা পলিটিক্স করে সব গোল্লায় দিয়েছে। তো খুব স্পষ্ট করে বলা দরকার, পলিটিক্স বাংলায় হয় ঠিকই, কিন্তু সেই জন্য যে সমস্ত কিছু গোল্লায় গেছে সেটা সর্বৈব মিথ্যে। একটা এলাকার বাজার যদি অর্ধেক হয়ে যায় হঠাৎ করে একদিন, সমস্ত ব্যাংক যদি লাল বাতি জ্বালে, ঘাড়ের উপর যদি চাপে মাসুল সমীকরণ নীতি, কোন গুজরাটি কত উন্নতি করতো পরিষ্কার দেখা যেত। কিছু কিছু বাঙালিও এই দায় ঘাড় পেতে নিয়েছেন, তারা খুব মিনমিন করে বলেন আমরা খুব খারাপ, গুজরাটিরা কি ভালো, খুব অনার্যভাবেই নিয়েছেন। কারণ বাঙালি, ওই বাঙালি বুদ্ধিজীবীদের কথা যাদের বলছিলাম, সোনালি বিবি বা দুঃখে যাদের মন একটুও কাঁদে না, তারা মূলত মর্ষকামী জাত। তো এত কিছু যে হচ্ছিল, এদিক ওদিক চলাচল হচ্ছিল সমানে, তারপরেও তখন অনুপ্রবেশ কথাটা কিন্তু শোনা যায়নি, বলার কারো সাহস ছিল না, কারণ দেশভাগের স্মৃতি তখনও টাটকা। এত কিছুর পরে ওটাও যদি ঘাড়ে চাপানো হতো, বাঙালি তখন ক্যাঁক করে ধরতো যে তোমাদের জন্য উদ্বাস্তু হলাম, তখন কোনো দায়িত্ব নাওনি, আর আসার পর এখন বলছে অনুপ্রবেশ। তো তখন সে কথাটা শোনা যায়নি, অনুপ্রবেশ কথাটা শোনা যায়নি ৭১ সালেও। খান সেনাদের আক্রমণে তখন ওপারের বাঙালি জর্জরিত, মুক্তিযুদ্ধ চলছে, আবারও বহু মানুষ সীমানা টপকে এসেছেন, ইন্দিরা গান্ধী যুদ্ধ ঘোষণা করলেন, জয় বাংলা স্লোগানে জন্ম হলো, দুই বাংলা তখন ভাই ভাই। কিন্তু এত যে লোক, তাদের জায়গা দেওয়া হবে কি করে? তখনও কিন্তু অনুপ্রবেশ বলার প্রশ্নই নেই।
তাহলে ভারত রাষ্ট্রের জয়গাথা কিন্তু ব্যাহত হবে। ফলে সাপও মরবে লাঠিও ভাঙবে না, এরকম একটা নীতি নেওয়া হলো। আবারও এই যে চলাচল শুরু হলো, যার শুরু হয়েছে কিন্তু দেশভাগ দিয়ে, তারপর মুক্তিযুদ্ধ হয়েছে, দায়িত্ব কিন্তু কেউ নিল না, উদ্বাস্তুদের দায়িত্ব কিন্তু কেউ নিল না। দলে দলে লোককে পাঠিয়ে দেওয়া হলো দণ্ডকারণ্যে, কাউকে পাঠিয়ে দেওয়া হলো আন্দামানে, যুদ্ধ তারা বাঁধায়নি। এবং ওই যে দণ্ডকারণ্যের মতো অনুর্বর জায়গায় তারা বাঁচবে কি করে সেটাও কেউ ঠিক করে দেয়নি। শুধু পরিষ্কার বলা হয়েছে যে নিজের ম্যাও তোমরা নিজেরা বুঝে নাও। তো সে ম্যাও নিজেরা একরকম করে বাঙালি বুঝেছে, অনেক ক্ষেত্রে রক্তের দাম দিয়ে বুঝেছে। মরিচ ঝাঁপির ওই প্রলয়ঙ্কর কাণ্ড হয়েছে 78 সালে, কিন্তু এত কিছুর পরেও তখনও যাতায়াত যে অবৈধ এরকম কিছু শোনা যায়নি, একেবারেই অনুপ্রবেশ শব্দটা শোনা যায়নি। কিন্তু জমিটা তখন থেকেই তৈরি হচ্ছিল, বাঙালিদেরকে জমিচ্যুত ভূমিচ্যুত তো করা হয়েই গেছে, জমি তৈরি করা হচ্ছিল। এইবার কিন্তু ঘাড়ে আরও জিনিস চাপানো হবে, কারণ দেশভাগের স্মৃতি তখন একটু একটু করে ফিকে হতে শুরু করেছে। তো এই অনুপ্রবেশ কথাটা সর্বপ্রথম শোনা গেল 80 সাল নাগাদ, সেটা এলো আসাম থেকে। সেখানে বহু মানুষ উদ্বাস্তু হয়ে এসেছিলেন পশ্চিমবঙ্গে, ত্রিপুরা এবং আসামে। যে যুদ্ধে যে কারণে উদ্বাস্তু হয়েছিলেন সেই যুদ্ধ তারা বাঁধাননি এবং দুই দেশের সরকারও খুব পরিষ্কারভাবে ঠিক করেছিল যে উদ্বাস্তুদের দায়িত্ব আমরা নেব না, ওরা নিজেদের ম্যাও নিজেরা বুঝে নিক। তো 80-র দশকে হঠাৎই আসামের উগ্র জাতীয়তাবাদীরা জেগে উঠলেন, উঠে বললেন এত অনুপ্রবেশ কেন, আমাদের সর্বনাশ হয়ে যাচ্ছে। তো বঙ্গাল খেদার একটা ইতিহাস ওখানে ছিল। এইটার পরে শুরু হলো আরেক দফা বঙ্গাল খেদা। তো কয়েকখানা বিরাট বড় গণহত্যা হয়ে গেল। একটার কথা এখন আবার চারদিকে শোনা যাচ্ছে, মাঝখানে সর্বভারতীয় মিডিয়া একেবারেই প্রচার করেনি, সেটা হলো নেলি গণহত্যা। তো সেখানে একটা বাঙালি অধ্যুষিত গ্রামকে ঘিরে ফেলে কয়েক হাজার মানুষকে কয়েক ঘন্টার মধ্যে মেরে ফেলা হয়েছিল এবং তারপর যারা মেরেছিল তাদের কোনো শাস্তি টাস্তি হয়নি। কিন্তু গণহত্যাটা ঘটনার পর ভারত সরকারের নড়ল টনক, ঠিকই তো এদেরকে তো নিজেদের ম্যাও নিজেরা সামলাতে বলেছি বাঙালিদেরকে, কিন্তু তা বলে বাংলাদেশ থেকে ভারতবর্ষে চলে আসবে, এত সাহস, একই কাণ্ড। তো দেশভাগের স্মৃতি তখন ক্ষীণ হয়ে আসছে, মানুষ ভুলে যাচ্ছে। তাছাড়া রাগ অতদিন পুষে রাখা যায় না। তো কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় শক্তিগুলো এই সুযোগে এমন একটা ভাব দেখাতে শুরু করলো যেন তারা জানতেনই না যে দেশভাগ হয়েছে, যেন জানতেন না ৭১-এর যুদ্ধ হয়েছে। ভাবখানা এমন যেন আমরা জানিই না এসব কী হয়েছে, তোমাদের কি বেটা সাহস, তোমরা সীমান্ত টপকে এসেছো। তো তারা কি করলেন, কেন্দ্রীয় শক্তি তারা উগ্র জাতীয়তাবাদীদের সঙ্গে চুক্তি করে ফেললেন। নেলি গণহত্যা ছাড়াও আরও গণহত্যা হয়েছে, কিন্তু নেলি গণহত্যার কথা যদি বলেন সেটা ভারতবর্ষের সবথেকে বড় তিনটে গণহত্যার মধ্যে একটা। ইন্দিরা গান্ধীর মৃত্যুর পর দিল্লিতে যে গণহত্যা হয়েছিল শিখদের, সেটা খুব বড় হয়েছিল। গুজরাট গণহত্যা আরেকটা, নেলি কিন্তু প্রথম তিনটের মধ্যেই এসে পড়ে। তো বাকিদের অন্তত বাকিগুলোকে নিয়ে অন্তত তদন্ত হয়েছে। গুজরাটে যদি প্রহসন হয়, প্রহসন হয়েছে, দিল্লিতে শাস্তি টাস্তি দেওয়া হয়েছে তদন্ত করে, কিন্তু নেলি গণহত্যা আপনারা আশ্চর্য হয়ে যাবেন, যে সেই পাপ মকুব করে দেওয়া হয়েছে, কারোর তদন্ত ফদন্ত হয়নি, ধামাচাপা দেওয়া হয়েছে এবং কারো কোনো শাস্তি হয়নি এবং দোষটা মূলত হয়েছে বাঙালিদের। তো চুক্তির ফলে দেখা গেল কি যে এবার বাঙালিদেরই প্রমাণ করতে হবে তারা বাংলাদেশি নয়। ও যারা মেরেছে তারা খুব মহান কাজ করেছে, প্রমাণ ছাড়াই মেরেছে, গণহত্যা ঘটিয়েছে, বেশ করেছে, এবার বাঙালিদের দায় হলো প্রমাণ করা তারা বাংলাদেশি নয়। এতদিন দেশভাগ হয়েছে, যুদ্ধ হয়েছে, এর কোনো দায় কেউ নেবে না, বাঙালিদের যাদের রক্তে দেশ স্বাধীন হয়েছে তাদের প্রমাণ করার কাজ যে তারা বাংলাদেশি নয়। তো এতদিন যে তাহলে আপনারা বললেন যে এসেছো বেশ করেছো কিন্তু কোনো দায় নেব না, নিজের ম্যাও নিজেরাই সামলাও, তার কি হলো? তো সরকার বাহাদুর এবং সমস্ত সর্বভারতীয় দল, সমস্ত দল যারা তখন ছিল, তারা হাত উল্টে বলল তারা আমরা কি জানি, এবারও নিজের ম্যাও নিজে সামলাও। তো এইটা যেটা কথা বলছি এটা হলো 80-র দশকের মাঝামাঝি। তারপর থেকেই শোনা গেল যে অনুপ্রবেশকারীতে ছেয়ে গেছে বাংলা এবং ভারত। এর হাত ধরেই ক্রমশ এনআরসি, 2003-এ নাগরিকত্ব আইন হলো, তখনও কিন্তু একটু চক্ষু লজ্জা ছিল, সমস্ত দলই সমর্থন করেছিল, তখন সিপিএম সমর্থন করেছিল, কংগ্রেস করেছিল, আর তৃণমূল তো তখন সরকারই ছিল। তো তখনও এরকম মর্মান্তিক একটা খুব স্টিম রোলার চালিয়ে দেওয়া হবে এরকম কিন্তু ভাবা হয়নি, চক্ষু লজ্জা ছিল, একটু আড়ালে রেখে সইয়ে সইয়ে সব কিছু করা হচ্ছিল। এই যে নতুন মোদী সরকার এলো, তারপর কিন্তু স্টিম রোলার চালানোর আর কোনো বাধা থাকলো না, এদের চক্ষু লজ্জা বলে আর কিছু নেই। তো তারপরেই শুরু হয়ে গেল, আপনারা জানেন যে খুব জোর কদমে এনআরসি, 19 লক্ষ মানুষ, যাদের অধিকাংশই বাঙালি, বেশিরভাগ পুরোটাই বলা যায় বাঙালি, তাদেরকে বেনাগরিক করে দেওয়া হলো আসামে। এবং তারপর আস্তে সুস্থে বাঙালি ঠেঙানো শুরু হয়ে গেল গোটা দেশ জুড়ে, চালু হয়ে গেল এসআইআর। এইবার সারা ভারতবর্ষের সব বাঙালিকেই প্রমাণ করতে হবে তারা ভারতীয়, বাংলাদেশি নয়, নইলেই কিন্তু ডান্ডা অপেক্ষা করছে। তো এবার কী করে প্রমাণ করবেন? এতদিন তো সীমান্তের এপার ওপারে যাতায়াত করা হয়েছে এবং দেশভাগের পর থেকে এটা চালু, মাঝখানে একটা লাইন টেনে দিলে তো এরকম যাতায়াত আটকানো যায় না, যেখানে সেখানে একটা লাইন টেনে দিলেন যাতায়াত আটকায় না, কোথাওই আটকায় না। তো কী করে এবার প্রমাণ করবেন? সরকার বাহাদুর এবারও হাত উল্টে বলছেন আমরা তার কি জানি, নিজের ম্যাও নিজেরা সামলাও। তো কথা হচ্ছে যে এই যে একটা অদ্ভুত প্রবঞ্চনা, বাঙালি যার রক্তে দেশ স্বাধীন হয়েছে তাকে এরকম বেনাগরিক করার চক্রান্ত এবং নিজের ম্যাও নিজেরা সামলাও বারবার যে বলে দেওয়া হচ্ছে, এইবার কিন্তু বাঙালির বলার সময় এসেছে যে সব ম্যাওই কিন্তু বাঙালির নয়, কেন্দ্রীয় সরকার দায়িত্ব নিক। আমরা উঠোনের মধ্যে লাইন টানিনি, আমরা উদ্বাস্তু তৈরির কল তৈরি করিনি, আমরা ৭১ সালে যুদ্ধ করে তার গৌরবের দাবি নিইনি, বরং দণ্ডকারণ্যে গেছি, আন্দামানে গেছি। যারা এই কাণ্ডগুলো ঘটিয়েছে তারা দায় নিক। যারা উঠোনের মধ্যে দিয়ে লাইন টেনেছে, যারা নিজেদের ম্যাও নিজেরা সামলাতে বলেছে, যারা আসতে বলেছে, তারা নিঃশর্ত এবং দ্বৈত নাগরিকত্ব দিক। খুব সোজা কথা। তার জন্য আইন টাইন যা সংশোধন করার, অনেকে বলবেন এরকম তো আইন নেই, এরকম হয় না। তার জন্য আইন টাইন সংশোধন যা করার করুক। নেপাল এবং ভারতের মধ্যে অবাধ যাতায়াত আছে, সেরকম আইনও আছে, ফলে বাংলাদেশ এবং ভারতবর্ষের মধ্যে অবাধ যাতায়াত করতে কোনো অসুবিধা থাকার কথা নয়। দরকার হলে আইন সংশোধন করুক, নিঃশর্ত যদি 2003 সালে নতুন নাগরিকত্ব আইন হয়, যদি সিএ হয়, নতুন নাগরিকত্ব আইন হোক, অসুবিধার তো কিছু নেই। তো কথাটা হচ্ছে যে আইন টাইন যা সংশোধন করার সেটা তারা করুক, নিজের দায়িত্ব নিক, এবং যাদেরকে যে ক্ষতিপূরণ দেয়, অসমিয়াদের ক্ষতিপূরণ দেওয়া উচিত, বাঙালিদের আরও বেশি ক্ষতিপূরণ দেওয়া উচিত, সেটা কেন্দ্রীয় সরকার দেয়নি এবং টাকা ফাকা আটকে রেখেছে। এই পুরো ক্ষতিপূরণ তারা দিক, দায়িত্বটা ওরা এবার নিক, নিজেদের ম্যাও তারা নিজেরা সামলাক। তো এবং লাইন টানার সময় তারা কথা শোনেনি, উদ্বাস্তু তৈরির সময় পরামর্শ নেয়নি, এবার রাষ্ট্র নিজের ম্যাও নিজেরা সামলাক। এবং এর সঙ্গে আসল দাবিটা শুধু এটুকুও না, এই যে বাঙালির যে এই 8 দশক ব্যাপী বিপুল ক্ষতি হয়ে গেল, এই বিপুল ক্ষতির ক্ষতিপূরণ কিন্তু রাষ্ট্রের পক্ষ থেকে দেওয়া উচিত। তো কি করে দেবে সেটা দুই দেশের সরকার বুঝে নিক। সরকার পরিবর্তন হয় কিন্তু রাষ্ট্র একই থাকে, দুই রাষ্ট্র নিজের মধ্যে কথাবার্তা বলে এই ব্যাপারটা বুঝে নিক, তারা নিজেদের ম্যাও নিজেরা সামলাক। তো এইটা কিন্তু আমি যেটা বললাম এটা শুধু আমার কথা নয়, এটা সম্পূর্ণ মাটির দাবি। অনেকেই করছেন, মতুয়া এবং দলিতদের মধ্যে থেকে অনেকেই এই দাবিটা করছেন, কিন্তু কোনো দল সাহস করে এখনও তুলতে পারছে না, কারণ গোদি মিডিয়া এমন একটা আবহাওয়া তৈরি করে রেখেছে যেন জনমত সম্পূর্ণ উল্টো দিকে। এসব নয়, জনমত উল্টো দিকে নয়। কাজেই গোদি মিডিয়ার গুল্প কথায় কান দেবেন না। কর্নেল মেজররা তারা মূলত গুলবাজি করে থাকেন, সেই কথায় কান দেবেন না। এই জন্য গোদি মিডিয়াকে আগে পেড়ে ফেলা দরকার, আগে কাউন্টার করা দরকার। তা আমরা সেটা করছি, আপনারা হাত মেলান। যদি বক্তব্য পছন্দ হয় অতি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন, বন্ধুবান্ধবদের পাঠান, আমাদের সাইটে আসুন এবং কলেজ স্ট্রিটে পুটির উল্টো দিকে আমাদের দোকান, সেখানে আসুন, কথাবার্তা হোক, আলাপ আলোচনা হোক, যোগাযোগ তৈরি হোক, আমরা হয়ে উঠি সমস্যার। তা আজকে এইটুকুই, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আবার আসবো। আজকের মতো নমস্কার।